Hello everyone, welcome back to my new video. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা মিশো অ্যাপ থেকে কিভাবে আপনাদের অর্ডার করার পর সেই অর্ডারটিকে ক্যান্সেল করবেন। তো বর্তমান সময়ে অ্যামাজন, ফ্লিপকার্টের মতো মিশো কিন্তু খুবই বড় একটি ই-কমার্স প্ল্যাটফর্ম হয়ে উঠেছে এবং এখান থেকেও কিন্তু বহু মানুষ প্রোডাক্ট অর্ডার করেন এবং যেটা হয় যে অনেক সময় সেই প্রোডাক্টটি অর্ডার করার পর অর্ডার ক্যান্সেল করার প্রয়োজন হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখিয়ে দেবো যে কিভাবে আপনি মিশো অ্যাপ থেকে অর্ডার করার পর সেই অর্ডারটিকে ক্যান্সেল করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি এখান থেকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং আপনারা সেটাই ফলো করবেন। তো সিম্পলি মিশো অ্যাপটিকে ওপেন করে নেবেন। মিশো অ্যাপটি ওপেন করার পর আপনি দেখবেন এখানে হোম, ক্যাটাগরিজ, তারপর অল বলে একটি অপশন রয়েছে, তারপর ভিডিও ফাইন্ডস এবং তারপর রয়েছে মাই অর্ডার। তো সিম্পলি আপনি যেটা করবেন, এই my order সেকশনে আপনি ক্লিক করবেন। ওকে, তো এরপর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি দেখবেন যে আপনি যে অর্ডারগুলি করেছেন সেগুলো সব শো করছে। তো সিম্পলি আপনি যে প্রোডাক্টটিকে ক্যান্সেল করতে চান সেটিতে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আপনি প্রথমে দেখবেন যে এখানে বড় করে হাইলাইট করে কিন্তু ক্যান্সেল অর্ডার লেখা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটি এখনো কিন্তু শিফট হয়নি। তো সিম্পলি আপনি যেটা করবেন, এই ক্যান্সেল অর্ডারে ক্লিক করবেন। তাহলে আপনার সামনে দুটি অপশন শো করবে। তো একটি হচ্ছে কিপ অর্ডার এবং আর একটা হচ্ছে ক্যান্সেল অর্ডার। এবং এখানে বলা হয়েছে do you still want to cancel, আপনি কি অর্ডারটি সত্যি ক্যান্সেল করতে চান? তো যদি আপনি প্রোডাক্টটিকে সত্যি সত্যি ক্যান্সেল করতে চান তাহলে যেটা করবেন, এই ক্যান্সেল অর্ডারে আবারও ক্লিক করবেন। তাহলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে এবং এখানে বলা হচ্ছে losing 43 rupees discount on this order. তো এই অর্ডারে কিন্তু 43 টাকা ডিসকাউন্ট ছিল, সেটি কিন্তু আর থাকবে না। তারপর নিচে বলা হয়েছে সিলেক্ট রিজন ফর ক্যান্সেলেশন। তো আপনি কি কারণের জন্য ক্যান্সেল করছেন এই প্রোডাক্টটিকে সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। সিম্পলি এই অ্যারোতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি যে কোনো একটি কারণ এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনি কি কারণে ক্যান্সেল করছেন সেটার হিসাবে। তো এখানে দেখবেন যে আপনি অনেকগুলো রিজন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তো প্রথম যে কারণটি এখানে রয়েছে সেটি হচ্ছে expected delivery time is too long. এরপরে কিন্তু অনেকগুলো অপশান এখানে রয়েছে। এখানে দেখবেন যে order by mistake, incorrect payment method select. আপনি যদি এর মধ্যে একটাও অপশান আপনি সিলেক্ট করতে না চান তাহলে আদার্সে ক্লিক করে আপনি কি কারণে প্রোডাক্টটিকে ক্যান্সেল করছেন সেটা আপনি এন্টার করতে পারেন। তো আমি এখান থেকে সিম্পলি একটা রিজন সিলেক্ট করব এবং সেটা হচ্ছে expected delivery time is too long. Okay, তো এরপর যেটা করতে হবে, এখানে সিম্পলি ক্যান্সেল অর্ডারে ক্লিক করতে হবে। তো সিম্পলি এখান থেকে ক্যান্সেল অর্ডারে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং এখানে বলা হয়েছে যে অর্ডারটি কিন্তু ক্যান্সেলেশনের জন্য চলে গেছে এবং এটা কিন্তু 24 ঘন্টার মধ্যে আপডেট হয়ে যাবে। তো এখানে কিন্তু 24 ঘন্টা সম্পূর্ণ সময় লাগে না, কিছু সময়ের মধ্যে দেখবেন যে আপনার অর্ডারটি ক্যান্সেল হয়ে গেছে। তো এখান থেকে ব্যাক করব, পরে মিশো অ্যাপটিকে ওপেন করব, এরপর my order সেকশনে ক্লিক করব।
এবং তারপর দেখবেন যে অর্ডার ক্যান্সেলেশন। এবার এখানে বলা হয়েছে যে আপনি 5 দিনের ভিতর আপনার এই যে অর্ডারটির যে টাকাটি, যেহেতু আমার এটা অনলাইন পেমেন্ট করা ছিল, তো সেই টাকাটি আপনি এই অর্ডারটি আপনি যে পেমেন্ট মেথডটি ইউজ করে অর্ডারটি করেছিলেন সেখানে কিন্তু আপনার টাকাটি চলে আসবে। তো এখানে কিন্তু 5 দিন সময় চেয়েছে এবং তার আগেই কিন্তু আমার যে টাকাটি সেটি রিফান্ড চলে এসেছে। তো সেটা আমি স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দেবো, এটা কিন্তু আমার একদিনের ভিতরেই চলে এসেছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন এবং যদি চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখতে চাইলে।